ও, তুমি এক্সপেক্ট করেছিলা and you wanted it
Yeah. It's not wanted, I expected maybe someone better or something.
someone better. তো তুমি আজকে মেবি জানো না যে আজকের রাউন্ডগুলোতে কিন্তু মার্কিং হবে, এই মার্কিংগুলো কিন্তু জাজ দেখে দেওয়া হবে।
ও আচ্ছা,
তো আমি করবো পনেরোতে বারোটা কনভার্ট করে ফাইভ হবে।
ওকে
ওই মার্কিংটা তোমাদের অ্যাকচুয়ালি হলো মেইন শোতে কাজে লাগবে।
ওকে
তো যেহেতু এই কথা বলার জন্য তোমার মাইনাস টু আগের থেকে, ঠিক আছে?
ওকে
ওকে ওকে ঠিক আছে, let's go guys. তো আমি তাড়াতাড়ি চলে যাচ্ছি এখানে। আমি একে ফার্স্টে তোমাদেরকে বলবো হলো তোমার ক্লিপ, তোমার ক্লিপ দেখাবো আমি এখানে।
আমার ক্লিপ। ওকে,
সাকিবের কিছু রিক্যাপ দেখে আসি টিভিতে, এন্ড ওটা নিয়ে আমরা পরে ডিসকাস করছি।
গত বছর ওদেরকে প্রায় সাড়ে তিন কোটি প্রফিট দিয়েছি। তারপর তো আমাকে কত রকমের প্রস্তাব, বলছে পার্টি করতে ব্যাংকক যাবে, লাস ভেগাস যাবে, আরও কত জায়গা।
তা গেলে না কেন?
তোমার সাথে দেখা হয়ে গেল যে, আর কিভাবে যেতাম? টাইটা পেলে?
তোমার পারফরমেন্স আমি তোমার কাছ থেকে শুনতে চাই, কেমন লাগলো?
আমি আসলে যতটা এক্সপেক্ট করেছি ওরকম হয়নি, আরও বেটার করার স্কোপ ছিল। এখন আর কি নিয়ে চিন্তা? ফরিদ খুব ভালো ফ্রেন্ড আমার কোম্পানির।
ফারিয়ার কোম্পানি।
হ্যাঁ ফারিয়ার, কিন্তু এবার তো আর কিছু জানতে পারছে না ফারিয়া। আমার ছাপ কিছুটা রয়ে গেছে, আমি চরিত্রের গভীরে হয়তো ঢুকতে পারিনি। ফরিদকে আমি বলেছি যাতে ও ওর কোম্পানিতে চাকরিটা না দিয়ে অন্য কোথাও দেয়, যাতে ফারিয়া কিচ্ছু টের না পায়।
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
দু হাত ধরে বলো আমি তোমাকে খুব ভালোবাসি, খুব নার্ভাস হয়ে বলেন, কাছে গিয়ে থাম করে ধরে।
আমি তোমাকে অনেক পছন্দ করি, আমি অনেক ভালোবাসি তোমাকে।
তো খুব ভালোই ছিল তোমার পারফরমেন্স এন্ড এভরিথিং। তোমার কনফিডেন্সটা দেখেই মনে হচ্ছে যে তুমি ওভার কনফিডেন্সে ভুগতেছো। তো টপ ফোরটিতে তোমাকে আমি যেরকম দেখছি, টপ টোয়েন্টিতে you seem a bit different. দুজনেই দেখে মনে হচ্ছে যে তোমাদেরকে মনে হয় ফর the first time গোসল করানো হয়েছে। দুজনেই দেখতে একদম পুরো ফ্রেশ আর ফর্সা লাগতেছে। মানে কেন কেন লাগতেছে এরকম ইতি? তা কি গোসল করে আসো নাই?
কেন? অবশ্যই গোসল করেছিলাম, আর আগেও যে হচ্ছে মেকআপ করিয়েছিলাম, আজকেও তো সেই করালো।
তাহলে আজকে তোমাকে এত সুন্দর লাগতেছে, এরকম ফর্সা ফেয়ার লাগতেছে, আগে এরকম লাগতেছিল কেন?
বলতে পারছি না।
আচ্ছা, দুজনের কথাই বলতেছিলাম, ঠিক আছে।
আচ্ছা, আমি যদি বলি আমার কাছে মনে হচ্ছে যে হয়তো দীপ্তর ক্যামেরা কোয়ালিটি বেটার হয়েছে।
তোমার টপ, হুম না, এটা আমার চোখের কথা বলতেছি।
এন্ড আরেকটা জিনিস হচ্ছে আমার তো মনে হয় আমি আরো কালো হয়ে গেছি আসলে, একটু যে যে প্রেশার দীপ্ত দিচ্ছে আসলে।
না না না, you look better. তো তুমি আমাকে বলো সাকিব, যে এই যে টপ ফোর্টি থেকে যে টপ টোয়েন্টিতে আসছো, did you expect this?
ইয়া,
কি লাইফে কি লাইফে তোমার সাথে কি হয়েছে যেটা তুমি কখনো এক্সপেক্ট করো না বাট হয়েছে?
এরকম আসলে কিছু মনে করতে পারি না যে আমি এক্সপেক্ট করেছি আর সেটা হয়নি।
তাই? ওকে, তোমার অ্যাক্টিং অনেক ভালো হয়েছে, খারাপ না।
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার, ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।